High voltage Finalissima ম্যাচে এবার স্পেনের বিপক্ষে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। আগামী দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে স্পেনের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচকে সামনে রেখে নতুন বছরের দল ঘোষণা করবে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। এবারের দলে ডাক পেতে পারেন একাধিক তরুণ তারকা ফুটবলার, তাই এই তরুণদের নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারেন লিওনেল স্ক্যালোনি। যেহেতু এটি একটি শিরোপা নির্ধারণী ম্যাচ, তাই এই ম্যাচে কিছুটা চাপ নিয়ে খেলতে হবে আর্জেন্টিনাকে। তো চলুন দেখে নেওয়া যাক স্পেনের বিপক্ষে কেমন হতে পারে আর্জেন্টিনার এই একাদশ। গোলকিপার পজিশন নিয়ে কোনো প্রশ্ন নেই, বরাবরের মতোই এই পজিশনে দেখা যাবে এমিলিয়ানো মার্টিনেজকে। ডিফেন্সে আসতে পারে ব্যাপক পরিবর্তন। ডিফেন্সের ডুও হিসাবে ফার্স্ট চয়েস রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজ থাকলেও এই ম্যাচে আসতে পারে পরিবর্তন। এখানে ক্রিস্টিয়ান রোমেরোর সাথে ওটামেন্ডির বদলে জায়গা পেতে পারেন এফসি বোর্নমাউথে খেলা মার্কোস সেন্সি। দীর্ঘদিন পর এই ম্যাচে ডাক পেতে পারেন এই ডিফেন্ডার, তাই লিওনেল স্ক্যালোনি চাইলে তাকে বাজিয়ে দেখতে পারেন। ফুলব্যাকে কোনো পরিবর্তন হবে না, বরাবরের মতোই লিওনেল স্ক্যালোনি আস্থা থাকবে নাহুয়েল মলিনা ও নিকোলাস তাগলিয়াফিকোর উপর। মিডফিল্ডে দেখা যাবে বড় পরিবর্তন। এই ম্যাচে মিডফিল্ডের বড় অস্ত্র হতে পারে এনজো ফার্নান্ডেজ। তার সাথে একজুটিতে দেখা যেতে পারে ক্লাব কোমোর হয়ে দুর্দান্ত পারফরমেন্স করা নিকোলাস পাজকে। এছাড়া বাকি একজন মিডফিল্ডার হিসাবে দেখা যেতে পারে লিভারপুলের নাম্বার টেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে। বরাবরের মতো লিওনেল মেসিকে নিয়েই অ্যাটাকিং লাইন সাজাবেন লিওনেল স্কালোনি। তার রিপ্লেসমেন্ট হিসাবে দেখা যেতে পারে রিয়াল মাদ্রিদ তারকা ফ্রাঙ্কো মাস্তানতুয়ানোকে। এদিকে পরিবর্তন হবে না নাম্বার নাইনের পজিশন, বরাবরের মতোই থাকবে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে নিয়মিত গোল করা জুলিয়ান আলভারেজ। আর তার পাশে দেখা যাবে ইন্টার মিলানের ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজকে। তাদের ব্যাকআপ হিসাবে ভাগ্য মিলতে পারে থিয়াগো আলমাদা অথবা নিকোলাস গঞ্জালেজের মতো ফুটবলারদের। এমন একটি লাইন আপ যদি স্পেনের বিপক্ষে দেখা যায়, তবে কে কে খুশি হবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।